আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আইছি কুয়েতের একটি সুন্দর জায়গা শুকসার্ক। শুকসার্কে চলে আইছি। শুকসার্কে চলে এসে চিন্তা করলাম যে একটু নামি, নাইমে একটা ভিডিও করি। এই একদম দেখছেন সাগরের পাড়ে চলে আইছি। এই যে কুয়েতের সাগর, কুয়েতের আরব সাগর। এই শুকসার্ক মার্কেটটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর একটা মার্কেট। এটা কুয়েতের সাগরের পাড়ে, একদম গালফ রোডের পাশে। এই হলো মার্কেট, এই মার্কেটের পার্কিং, এগুলা মার্কেটের পার্কিং। এই যে বসার চেয়ার, বসার চেয়ার, আর এই হলো পাবলিকের হাঁটার জন্য। আর এই হলো আরব সাগর। তো এখানে এসে একটা ভিডিও বানাই, খালি শর্ট ভিডিও দিই তো, ভিডিও বানাই না। তো এই জন্য চিন্তা করছি আজকে একটা ভিডিও বানাবো। এই যে দেখেন এই সাগর, আমি একদম সাগরের কাছে, কাছে বলতে একদমই কাছে। এই যে সাগর, আর ওই যে ওইটা সাগরের ই দিয়া হাঁটার জন্য ই দিচ্ছে। আর এই হলো মার্কেট। আশা করি অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন। যারা কুয়েতের ভিডিও পছন্দ করেন তারা এখানে নতুন নতুন নিয়মিত ভিডিও দেখতে পারবেন। কুয়েতের নতুন নতুন জায়গায় যে গেলে আমি ভিডিও করব আর সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে শুকসার্ক দেখছেন, শুকসার্ক, রোদ, প্রচুর রোদ। কারণ দুদিন একটানা বৃষ্টির পরে আজকে রোদ হচ্ছে, সেই জন্য ওই যে ওইখানে বসি দিয়ে মাছ ধরতেছে। ওখানে ব্রিজের উপরে যাওয়া যায়, যাওয়া যায় না যে তা না, যাওয়া যায়। আশা করি অবশ্যই ভালো লাগবে। হাঁটতে হাঁটতে ভিডিও করতেছি তো, তো ভিডিও মনে করেন যে এত সুন্দর হইতেছে না, কারণ হাঁটতে হাঁটতে ভিডিও করি। শুকসার্ক, শুকসার্ক সাগরের পাড়ে একটু হাঁটিয়ে নামি না, অনেকক্ষণকে গাড়ি চালাইতে চালাইতেই ই করি, ভিডিও করি, গাড়িতে নিচে নামি না। তো এখন নিচে নামলাম, নিচে নামিয়া এই যে ব্রিজ, এই ব্রিজ আইলাম। ওই যে দেখছেন পাবলিক মাছ ধরতেছে, ওই যে স্পিড বোট, এখন আমি সাগরের উপরেই আছি। এখানে কাঠের ব্রিজ দেখছেন, কাঠের ব্রিজ কত সুন্দর লাগে কাঠের ব্রিজ। এই হলো সাগর, সাগর কাঠের ব্রিজ। ওই যে পাবলিক মাছ ধরতেছে এখান থেকে, এখান থেকে দেখেন, দেখাই চারিদিকটা। এটা সাগর, এখন আমি সাগরের উপরেই আছি। আর ওই কুয়েত সিটি দেখছেন, কুয়েত সিটি, ওই যে সুক শার্ক, এটা হলো সুক শার্ক। ওই পাশে অনেক বড় মার্কেট। আর আমি সাগরের এখন উপরেই আছি, এই উপরে কাঠের ব্রিজ, উপরেই আছি। আর এই কাঠের ব্রিজ ওই পাবলিক মাছ ধরতেছে, দেখছেন, বড়শি দিয়ে মাছ ধরতেছে। হ্যাঁ, তো দেখাইলাম। আর ওই দূরে দেখা যায়। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আর কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা দিই, অনেক বড় হয়ে যেতেছে।